জ্যোতি খেলো চাল গম, পার্থ খেলো শিক্ষা, আর কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ। নেতানাগরি ভাগ্যরেখায় আমরা দেখি রঙ্গ, আর পিসি ভাইপো গিলে নিল গোটা পশ্চিমবঙ্গ। আকাশ ঘিরে মেঘ করেছে পার্থ, মানিক গেল জেলার, কেষ্ট গেল জল আনতে টিয়ার নদীর ঘাটে। টিয়ার নদীর কালো জল হরেক রকম ফুল, মানুষ কিন্তু ভেবে নিয়েছে এবার পদ্মফুল। কয়লা খেলো গরু খেলো খেলো নদীর বালি, আর বউ মেয়েদের ছাড় দিল না বলছে সন্দেশখালী। মার্ডার করে সাপকা মারা হাতি দাঁত করলে চুরি, আর ডাক্তার দিদি দোষী তো সার পেলে না বলছে বঙ্গবাসী। এর পাপে কাশি হয়, লক্ষুর পাপে চক্ষু দেয়, বাংলার ডাক্তার পাচ্ছে না ভাইপো ছুটছে আমেরিকা।
না, ওই বিষয়টা হলো মহেশতলায় ওই দুধেলো গাইয়েরা রেগে যাবে, ওনার ভোট ব্যাংক তো ওই দুধেলো গাইরা চটেই যাবে, উনি ওই দুধেলো গাইদের চটাতে চান না। এই একটা ব্যাপার এখন তো আমি বলবো যে মমতা ব্যানার্জিকে তারিফ করব, তিনি প্রকাশ্যে বলে দিয়েছিলেন দুধেলো গাইদের লাথি খেতে হবে, তো দুধেলো গাইদের লাথি উনি খাচ্ছেন কেন? আমরা বা বঙ্গবাসীরা, বাংলার মানুষ দুধেলো গাইদের লাথি খাবো কেন?
একদম পরিকল্পিত যতগুলো মার্কেটে আগুন লেগেছে পর্যন্ত আপনি দেখুন, সেখানকার মার্কেটের যারা পুরনো স্টল হোল্ডার তারা কেউ ওখানে দোকান নিতে পারেনি, কারণ মস্তান রাজ তাদের ভয় দেখিয়ে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। আর মোটা মূল্যে ওই সমস্ত দোকান বিক্রি হয়েছে। সেই জন্য আমি মনে করি যে মুখ্যমন্ত্রী যে যেহেতু খিদিরপুর থেকে টাকা রোজগারের বিষয় আছে, ওখানে স্টল হোল্ডারদের আন্দোলন যাতে না হয় সেটাকে দমন করার ব্যাপার আছে, সেই কারণে ওখানে গিয়েছেন। আর মহেশতলা যাবেন কেন? মহেশতলা তো উনি যাদের সমর্থন করেন সেই ইসলাম ধর্মাবলম্বীরাই তো একদম সমস্ত কিছু করে দিয়েছে, মন্দির ভাঙা থেকে শুরু করে তুলসী মঞ্চ ভাঙা থেকে শুরু করে সব কিছুই করেছেন। সেই জন্য ওখানে কাকে সান্ত্বনা দিতে যাবেন? অতএব ওখানে যদি যেতে হয় তো তুলসী মঞ্চের জন্য মন্দিরে যেতে হবে, তুলসী মঞ্চের পাশে যেতে হবে, হিন্দুদের পাশে গিয়ে দাঁড়াতে হবে। আর তাতে মুসলমানরা গোসা করে যাবে, মমতা ব্যানার্জির ভোট কমে যাবে। সেই কারণের জন্য হিন্দু মন্দির গোল্লায় যাক, তুলসী মন্দির ভেঙে চুরমাচুর হয়ে যাক, মুসলমান জিন্দাবাদ, এটাই হচ্ছে মমতা ব্যানার্জির একমাত্র স্লোগান।
দেখুন, মাননীয়া যে হিন্দু বিরোধী সেটা তো আমরা সকলেই জানি, আপনাকে কি নতুন করে প্রমাণ করতে হবে? মালদার মোথাবাড়ি, মুর্শিদাবাদের হিংসার ঘটনা, হিন্দু হত্যার ঘটনা, শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে তাদেরকে মেরে দেওয়া। আমরা মাননীয়া যে ফরম্যাটটা সাজিয়ে রেখেছেন অলরেডি বেঙ্গলের জন্য, we all know. এবং আমরা দেখতে পাচ্ছি খিদিরপুরেও তিনি মারলেন, প্রথমত মানুষকে তিনি মারছেন, মানুষকে মারার পরে তিনি এক লাখ টাকা করে কম্পেনসেশন ঘোষণা করছেন। মাননীয়ার এই যে ফরম্যাট, সংখ্যালঘু তোষণ করা এবং সংখ্যালঘু তোষণের ফরম্যাট, এটা আমরা সকলেই জানি যে এটা মাননীয় হিন্দু বিরোধী সরকার। আজকে তুলসী দেবতা আমাদের ঈশ্বর, আরাধ্য দেবতা, আমরা জানি মা বোনেরা সকাল সন্ধে আমরা তুলসীকে পুজো করি, তুলসী আমাদের মাতা। তো সেই ক্ষেত্রে মাননীয়ার সেই শিক্ষা বা সেই জায়গাটা কি মাননীয়া কি কোথাও গিয়ে হিন্দু হিসেবে ফেলিওর নয়? মুসলিম তোষণ করতে করতে, সংখ্যালঘু তোষণ করতে করতে তিনি তো আমাদের মুসলিম ভাই বোনেদের ইমেজটাকেও খারাপ করছেন। আমরা যে বঙ্গ জানি, যে বাংলা হিন্দু মুসলমান হাত ধরে চলে, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, সেই হিন্দু মুসলমানের সম্পৃক্তিকে কোনোভাবে ভায়োলেট করছে তোমার মনে হয়, তাই না? কারণ আজকে এক লাখ টাকা কম্পেনসেশনটাকে তাহলে মানুষের, আরে মানুষের খাদ্য বস্ত্র বাসস্থান নেই, মানুষের মাথার উপর ছাদ নেই, মানুষের শেল্টার নেই, মানুষ খেতে পাচ্ছে না। মানুষ যদি সেখানে পুলিশ তোলার টাকা তুলবে, পুলিশ এই দোকানগুলো থেকে টাকা তুলবে, কেন মাননীয় টাকা দেবে না? মানুষের ফান্ডামেন্টাল রাইটস নষ্ট হয়েছে, এই ক্ষেত্রে টাকা দিতেই হবে মাননীয়কে। আমি বলবো পনেরোশো পরিবারকে টাকা দেওয়া উচিত, যতগুলো লোক এসে বলবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি ততগুলো লোককে টাকা দেওয়া উচিত।
একবার নিনজ্জা একবার যে যে ফিরহাদ হাকিমের কোনো কর্মকাণ্ড জ্ঞান, ওর ফিরহাদ হাকিম না হয় ওর যদি বেইমান হাকিম তো তাতে লাভ ছিল। ফিরহাদ হাকিম যে কাজগুলো করছে হিন্দু মুসলিমের ওর দাঙ্গা লাগার কাজ, যেমন নবান্ন ওই চোদ্দো তলায় বসে আছে, আমার মন বলে ওকে নবান্ন থেকে চুলের মুঠে ধরে ওকে কালীঘাটে বসানো উচিত। ও যেমন নেত্রী আর তার তেমন সোটা পশ্চিমবাংলা চলছে। খিদিরপুরে আজকের কামদুনি, আজকের বগটুই, আজকের হাঁসখালি, আজকের সন্দেশখালি, আজকের মেটিয়াবুরুজ, আমার মন বলে ওদেরকে ওদেরকে পশ্চিমবাংলার আর মানে যদি সন্ত্রাসবাদী কেউ হয় ওই মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক ব্যানার্জি। ডায়মন্ড হারবার এরিয়ার মধ্যে যেটা পড়েছে আমার মেটিয়া মেটিয়াবুরুজে, সেখানকার যে দাঙ্গা লেগেছে অভিষেক ব্যানার্জি আর মমতা বন্দ্যোপাধ্যায়। খালি জনগণের ভোটটা নেওয়ার জন্য একবার কত রকমের নাটক শুরু করে, কত রকমের হেজাব পরে।
খিদিরপুরে উনি গেলেন, তার কারণ হচ্ছে ওখানে বিরাট রোজগার আছে। কারণ এখন তৃণমূল কংগ্রেসের একটাই রাস্তা, আগুন লাগাও, আর যারা ফ্ল্যাট ওনার্স, দোকান ওনার্স, তাদেরকে বাতিল করাও, আর ওখানে কোটি কোটি টাকা মূল্যে জায়গা বিক্রি করো। তো সেই কারণে উনি ময়না তদন্তে গিয়েছিলেন যে কত দোকান হতে পারে আর কত টাকা এখান থেকে রোজগার হতে পারে। আর যদি দোকানদারদের আন্দোলন শুরু হয়, সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি ভিক্ষা পাত্র নিয়ে পৌঁছে গেছেন। উনি ভাবেন সব জায়গাতেই টাকা দিয়ে সমস্যার সমাধান হয়। যেমন আরজি করে, আরজি করে সেই নির্যাতিতার মা বাবাকে টাকা দিয়ে উনি মুখ বন্ধ করতে চেয়েছিলেন, এখানেও টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা খিদিরপুরে করেছেন, যেটা আমরা ওনার এই ঘুষ নীতির তীব্র নিন্দা করছি। স্বাভাবিক তো
বলছি একেবারেই বাজার মার্কেট পুড়ে যাচ্ছে তারই এলাকায়, আর তিনি যাচ্ছেন ভোট প্রচার করতে।
ব্যাপারটা ওটাই তো, যে ফিরহাদ হাকিমতের মধ্যে যুক্ত আছে, পুরোপুরি একটা ইনস্টিটিউশন মিলে হাজার দোকান পোড়ানোর পাপ করেছে। আর আমি মনে করি এই পাপ আগামী দিন তৃণমূল কংগ্রেসকে সাপ হয়ে দাঁড়াবে, এটা আমি পরিষ্কার বলে দিচ্ছি।
রাতারাতি অস্থায়ী দোকানের কথা বলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি করে বললেন?
না না, ওই কারণেই তো সমস্ত তো প্ল্যানিং হয়ে হয়েছে।
উনি কি আগে থেকে কিছু জানতেন?
এই আগুন লাগা যদি আপনি মনে করেন যে এমনি আগুন লেগে গেছে তা নয়, এ যাবৎ যতগুলো এই রকম আগুন লেগেছে স্টলে, দোকানে, বাজারে, সব কটা পরিকল্পিত।
প্রমোটারই কোনো
একদম প্রমোটারি চিন্তাই তো, নতুন করে ফ্ল্যাট বানাও, ঘর আরও বেশি হবে আর প্রচুর দামে বিক্রি হবে, এটাই তো ইলেকশনের আগে পয়সা দরকার, যে কারণের জন্য পয়সা রোজগারের এটা একটা নতুন বাহানা তৃণমূল কংগ্রেসের।
কর্ত্রীর ইচ্ছায় কর্ম, ও হচ্ছে দুধেলো গাইদের মুখ, যদিও নয়, মমতা ব্যানার্জির ধারণা হচ্ছে দুধেলো গাইদের মুখ, কর্ত্রীর ইচ্ছায় কর্ম, তো যা বলে তাই যায় করতে হয়। শুভেন্দু আজ একটা ভালো কথা বলেছে যে উনি কত টাকা নিলে পরে, বোধহয় এক লক্ষ বলেছে, তো আমরা বঙ্গবাসীরা অনুরোধ করছি যে ওনার কত অর্থের দরকার, উনি কত টাকা হলে পরে আমরা বঙ্গবাসীরা ভিক্ষা করে ওনাকে দেবো, উনি কত টাকা হলে পরে এই সমস্ত যে অত্যাচার অনাচার এই সমস্ত থেকে আমাদের মুক্তি দেবেন।
আমি তো মনে করছি এই কাজগুলো করে অবশ্যই তিনি হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ভ্রাতৃত্ব, সেটাকেই কিন্তু মাননীয়া বারে বারে নষ্ট করেছেন এবং সেই কারণে মাননীয়াকে আমরা সেই এলাকায় দেখিনি, তুলসী মঞ্চের এই জায়গায় আমরা কিন্তু দেখিনি যে কোনোভাবে কি আলটিমেটলি কোনো জায়গায় হিন্দু নিধন যখন হচ্ছে বা হিন্দুদের ধর্ম যখন অবহেলিত হচ্ছে, সেই জায়গায় কি তিনি জাস্টিস প্রতিষ্ঠা করতে পারেন? পারেন না। মাননীয়াকে আমরা এইভাবে বহুবার দেখেছি হিন্দুদের যা ঐক্য, হিন্দুদেরকে সবসময় সেগ্রিগেট করার চেষ্টা এবং হিন্দুদেরকে আলাদা করে দেখিয়ে সব সময় হিন্দুদের যে অধিকার সেটাকে নষ্ট করার চেষ্টা।
খিদিরপুরের ঘটনাটি কোথাও পূর্ব পরিকল্পিত ঘটনা?
হ্যাঁ, অফকোর্স পূর্ব পরিকল্পিত, যাতে করে কোনো শপিং মল বা কোনো বিল্ডিং সেখানে বিল্ড করা যায়, সেখান থেকে সরকার মুনাফা পায়। এবং খিদিরপুরের ক্ষেত্রে আমরা জানি অবশ্যই যে মানে মুসলিম জায়গাগুলোতে মাননীয় সবসময় প্রথমে কম্পেনসেশন, উনি জানেন যে আমি প্রথমে এটা জ্বালিয়ে দেবো। প্রথমত পাঁচশো বা পনেরোশোর ইকুয়েশনটা আসছে কেন? পাঁচশো এবং পনেরোশোর যে গরমিলটা আসছে, এটা কি কোনো মানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন তাহলে কি রিপোর্ট দিচ্ছে, তাই না? কারণ আজকে এক লাখ টাকা কম্পেনসেশনটাকে তাহলে মানুষের, আরে মানুষের খাদ্য বস্ত্র বাসস্থান নেই, মানুষের মাথার উপর ছাদ নেই, মানুষের শেল্টার নেই, মানুষ খেতে পাচ্ছে না। মানুষ যদি সেখানে পুলিশ তোলার টাকা তুলবে, পুলিশ এই দোকানগুলো থেকে টাকা তুলবে, কেন মাননীয় টাকা দেবে না? মানুষের ফান্ডামেন্টাল রাইটস নষ্ট হয়েছে, এই ক্ষেত্রে টাকা দিতেই হবে মাননীয়াকে। আমি বলবো পনেরোশো পরিবারকে টাকা দেওয়া উচিত, যতগুলো লোক এসে বলবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি ততগুলো লোককে টাকা দেওয়া উচিত।
কিন্তু সেখানকার যারা স্থায়ী একেবারে দোকানদার রয়েছে তারা বারংবার বলছে আমরা ফোন করেছিলাম, একেবারে যেখানে ওই দমকলে ফোন করেছিলাম, এত দেরি কেন?
হ্যাঁ হ্যাঁ, তিন ঘন্টা দমকল মন্ত্রী তিন ঘন্টা পরে এসে বলছেন, মেজাজ দেখাচ্ছেন, অ্যাজ if তিনি তার কাজটাকে যে জাস্টিফাই করতেই পারেন না, তিনি তার প্রপারভাবে তার কাজটাকে ডিসচার্জ করতেই পারেন না যেখানে, সেই ক্ষেত্রে কি বলতে পারেন কোনোভাবে দমকল মন্ত্রী আজকে যে অ্যাটিটিউড দেখাচ্ছেন?
মানুষের করের টাকায় মানুষকে সুরক্ষা না দিতে পেরে মানুষের ঘর জ্বালিয়ে, মানুষের দোকান জ্বালিয়ে দিয়ে আজকে এটা তো পূর্ব পরিকল্পিত প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট। না, যদি পূর্ব পরিকল্পিত না হতো তিন ঘন্টা কি টাইম লাগে? এনকোয়ারি ইনভেস্টিগেশন হওয়া উচিত। মাননীয়ার যে সকল মন্ত্রীগুলো আছে তাদেরকে এনকোয়ারি এবং ইনভেস্টিগেট করা উচিত যে আদৌ প্রপারভাবে আজকে মানে সেখানে পূর্ব পরিকল্পিতভাবে যে আগুনটা লাগালো তারা কে কে হচ্ছে মাস্টার মাইন্ড, তাদের কি উদ্দেশ্য। এই মাস্টার মাইন্ডদেরকে আমরা যতক্ষণ না তুলে আনতে পারবো, তাদের উদ্দেশ্যটা কি আমরা মানে ডিনোট না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জায়গাটা হবে না। তো আমাদেরকে এই জায়গাটা বোঝার সময় আমাদের এসে গিয়েছে। We should understand this যে এই মাননীয় যে সরকার, এটা কিন্তু পুরোপুরিভাবে হিন্দু বিরোধী সরকার এবং এরা মানুষের বিরোধী। এরা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে আমাদের সম্প্রীতি, ভ্রাতৃত্ব আমাদের যা আছে সবটা নষ্ট করছে। হিন্দু মুসলমান আজকে ভাই ভাই, তারা বোন বোন। আজকে আমার মুসলিম বোন আজকে দাঁড়িয়ে আছে রেবেকা, কতটা লড়াই করেছে আজকে রেবেকা এই ভারতীয় জনতা পার্টির জন্য, কতটা আজকে শুধুমাত্র সে ভারতীয় জনতা পার্টি করে বলে তার আজকে লাইফ রিস্ক, তার উপর আজকে থ্রেট এবং রীতিমতো তার উপর কিন্তু চার্জিং, মিথ্যা কেস থেকে শুরু করে সমস্ত কিছু। তবুও এই নির্ভীক বোনটি সে কিন্তু এগিয়ে চলেছে, সে কিন্তু লড়ে যাচ্ছে, একনিষ্ঠ সৈনিক ভারতীয় জনতা পার্টির। এবং এর জন্য তৃণমূল না করার কারণে তাকে কিন্তু কটু কথাও বলা হয়েছে, তাকে কিন্তু অসম্মানও করা হয়েছে। এই অসম্মানে, এই বর্বর রাজনীতির আমরা অবশ্যই ধিক্কার জানাই। মাননীয় যে রাজনীতি করছেন, এই রাজনীতি কিন্তু আমাদের রাজ্যে দাঁড়িয়ে এই রাজনীতিক পরিকাঠামো কিন্তু নয়, কারণ আমরা কিন্তু প্রতিটা মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি বজায় রেখে চলে।